যিশু ক্রসটি অদ্ভুতভাবে নড়ছে, মনে হচ্ছে কেউ যেন সেটা নড়াচ্ছে। তারপর সে চলে যায় একটি এক্সরসিজমে, যেখানে আজকে একটি মেয়ের শরীর থেকে একটি খারাপ জিনকে বের করা হবে। মারেক সব প্রিস্টদের সাথে প্রস্তুত এক্সরসিজমের জন্য। তারপর ফাদার আন্দ্রেস বাইবেল পাঠ করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই মেয়েটির শরীরে খারাপ জিনটি জেগে ওঠে এবং বেডটি প্রচণ্ড নড়াচড়া শুরু করে দেয়। মারেক দৃশ্যগুলো দেখে বেশ অবাক হচ্ছিল আর এই পুরো ঘটনাটা পিওটর ভিডিও ধারণ করে রাখছিল। একটু পর ফাদার আন্দ্রেজের ক্রসটি আগুন ধরে যায়, তবু সে বাইবেল পাঠ করেই যাচ্ছিল। সেদিনের মতো এক্সরসিজম সেখানেই শেষ হয়ে যায়। তারপর মারেক রুমে গিয়ে মুখ ধুচ্ছিল। হঠাৎ সে লক্ষ্য করে আয়নাটি ফেটে গেল। সে টাচ করতেই আয়নাটি পুরোটাই ফেটে যায় এবং সে বাইরের দরজা খুলে যাওয়ার শব্দ শুনতে পায়। ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখে একটি দরজা খুলে রয়েছে, যেটা সে যাওয়ার আগে আটকে রেখে গিয়েছিল। সে বুঝতে পারে এই পুরো চার্চটি হন্টেড। সে মনে করে ফাদার আন্দ্রেস হয়তো এই কারণে সন্ধ্যার পর রুমের বাইরে যেতে নিষেধ করেছিল, কিন্তু তারপরও তার মনের মধ্যে একটি সন্দেহ কাজ করে। একটু পর সে রুম থেকে বেরিয়ে পড়ে আবার রাতের খাওয়ার জন্য, কিন্তু সে তার আগে একটি বন্ধ রুমের দিকে যায়, যেটা সব সময় বন্ধ থাকে। ঠিক সেই সময় প্রিস্ট ডেভিড চলে আসে এবং মারেক তাকে দেখে একটু ঘাবড়ে যায়। তারপর সে ডেভিডকে প্রশ্ন করে, এই রুমটি কিসের? তখন ডেভিড বলে, এটা প্রিস্টদের একটি দফতর, যেখানে অনুমতি ছাড়া একদম প্রবেশ নিষেধ। মারেক।